হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। মূলত আজকে হচ্ছে আমার একটা চকলেট কেকের অর্ডার ছিল। তো আমার কেকটা ছিল এক পাউন্ডের। তো আমরা সবাই জানি যে এক পাউন্ড সমান হচ্ছে চারশো তিপ্পান্ন গ্রাম। তো এখানে আমি প্রথমত একটা বোর্ড নিছি, বোর্ডটার ওজন মাইনাস করে নিছি। বোর্ডের ওজন আসছে সাতানব্বই গ্রাম। তো এরপর হচ্ছে আমি কেকের ওজনটা করে নিব। আমার মূলত একটা এক পাউন্ডের কেকের ওজন আসছে সাতশো একান্ন গ্রাম। কারণ হচ্ছে আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুগার বল ইউজ করা হয়েছে, এরপর হচ্ছে উপরে চকো চিপস ইউজ করা হয়েছে, ভেতরেও হচ্ছে সুগার সিরাপ, তারপর হচ্ছে চকো চিপস ইউজ করা হয়েছে, তারপর গানাশ ইউজ করছি। সো মূলত আমার টোটালি এখানে সাতশো একান্ন গ্রাম আসছে। তো এই সাতশো একান্ন গ্রাম প্রতিটা গ্রামে আছে আমার যত্ন, ভালোবাসা আর মেহনত। এভাবে প্রতিদিন চেষ্টা করছি আরও ভালো কিছু আপনাদের দিতে। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।